আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুর সদর উপজেলার হাসপাতাল রোডে অবস্থিত আবেহায়াত হোটেল থেকে এক ব্যক্তির ম/র/দেহ উদ্ধার করেছে পুলিশ। নিহত ব্যক্তির নাম সাদিকুল ইসলাম। তিনি ঢাকার খিলগাঁও এলাকার বাসিন্দা আবুল হোসেনের পুত্র। হোটেল সূত্রে জানা গেছে, মৃত ব্যক্তি দীর্ঘদিন ধরে হৃদরোগে ভুগছিলেন। হোটেল মালিক টিটু ভুইয়া জানান, সাদিকুল ইসলাম কয়েকদিন আগে হোটেলে ওঠেন। পরিবারের সূত্রে জানা যায়, তিনি একজন বয়োবৃদ্ধ এবং দীর্ঘদিন ধরে হৃদরোগে আক্রান্ত ছিলেন। ঘটনার বিষয়ে জানতে Birchattola টিভির পক্ষ থেকে লক্ষ্মীপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল মুন্নাফের সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি জানান, বর্তমানে তিনি ঢাকায় অবস্থান করছেন। তবে দায়িত্বপ্রাপ্ত তদন্ত কর্মকর্তা প্রাথমিকভাবে জানিয়েছেন, ম/র/দেহ উদ্ধারকৃত ব্যক্তি একজন হার্টের রোগী ছিলেন এবং দীর্ঘ সময় দরজা বন্ধ থাকার কারণে সন্দেহজনক মনে হওয়ায় পুলিশ ঘটনা তদন্তে নামে। ওসি আরও জানান, মৃত্যুর প্রকৃত কারণ উদ্ঘাটনের লক্ষ্যে পুলিশি তদন্ত চলমান রয়েছে। ম/র/দেহ ময়নাতদন্তের জন্য হাসপাতাল মর্গে প্রেরণ করা হয়েছে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। তদন্ত প্রতিবেদন হাতে আসার পরই মৃত্যুর প্রকৃত কারণ নিশ্চিত হওয়া যাবে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।